जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो एक रशिया।
ইজি ইয়ে বেগুন।
আপনাকে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের সবচেয়ে বেহায়া নির্লজ্জ মহিলা কারা, তাহলে হয়তো আপনি থমকে যাবেন। যারা কিনা তাদের লজ্জার মাথাকে সোশ্যাল মিডিয়াতে তাদের বিভিন্ন অঙ্গ দেখিয়ে নষ্টামি করে থাকে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের কিছু বিখ্যাত বেহায়া মহিলাদের, এদের কর্মকাণ্ড দেখলে আপনিও বলবেন
तोबा तोबा, थारा मूड खराब कर दिया।
সো আমাদের লিস্টে প্রথমে রয়েছে সুমাইয়া রুমা। হ্যাঁ, ইনি হচ্ছে সেই মহিলা যে কিনা শাকিব খানের নায়িকা হবে বলে ভাইরাল হয়েছিল।
শাকিব খান, তুমি তো খুব সুন্দর, তাহলে কেন পচা পচা নায়িকাদের সাথে মুভি করছো? আমাকে চোখে দেখো না।
কিন্তু বর্তমানে তার কর্মকাণ্ডগুলো আপনারা শুধু একবার দেখুন।
আমি এখন কন্ডম খাবো।
এই সোশ্যাল মিডিয়াতে যতটুকু নষ্টামি করা সম্ভব তার থেকে উচ্চ পর্যায়ে চলে গেছে তারা। তো আপনি যদি তাকে আপনার সামনে পান, আপনার রিয়াকশনটা কেমন হবে প্লিজ ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। এরপর রয়েছে বাংলাদেশের অন্যতম অভিনেত্রী তুহার স্ত্রী জান্নাত।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
তো এখন অনেকেই বলবেন আরে ভাই এরা আবার কবে থেকে অভিনেতা অভিনেত্রী হলো। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কি তার তিন ঘন্টা একুশ সেকেন্ডের দীর্ঘ সেই ভিডিওর কথা ভুলে গেছেন?
তোমাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে এমন কিছু?
ইচ্ছা করে ইজ্জত বিক্রি করে কেউ ভাইরাল হতে চায় না। তাই জি।
ও আচ্ছা।
তবে এখন আমি যদি সত্য কথাটা বলি, তাহলে এখন আমাদের লিস্টে থাকা অন্য কোনো সেলিব্রিটিদের মতো তারা এখন আর বেহায়াপনা কাজকর্মগুলো তেমন বেশি করে না। তবে তাদের ভিডিওর কোনো আগামাতা লজিক আপনি খুঁজে পাবেন না।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
আরে আরে কি না, বুঝো না
আমি যাবো
কি বলবো।
সো এরপর আমাদের তিন নাম্বার লিস্টে রয়েছেন রহমান আয়াত।
আপনি যা বলবেন, যখন বলবেন আর যেভাবে বলবেন, আমি সেভাবেই কিন্তু করতে রাজি আছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে তার কন্টেন্ট। মানুষ কতটা বেহায়া এবং নির্লজ্জ হলে এইরকম ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে পারে।
ইউটিউবে ঢুকে রহমান আয়াত লিখলে রহমান আয়াতের পর হট ভিডিওস আসে, তাই একটু টেস্ট করে দেখবো।
মানে বর্তমানে পোলাপানের হাতের কাজ করার জন্য বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করা লাগে না, এইসব কিছু ড্যাশ মারানিদের পেজ ভিজিট করলেই হয়ে যায়। বেহায়া নির্লজ্জ মহিলাদের এক নাম্বার লিস্টে হলো এই রহমান আয়াত। এদের খাঁটি বাংলা ভাষায় কি বলা হয় কমেন্টে বলে যাবেন। যাই হোক, তারপর রয়েছে পুতুল আক্তার জলি। সোশ্যাল মিডিয়াতে এই খমার্কা মহিলার ভিডিও আপনার কাছে হয়তোবা একবার হলেও এসেছে। এদের ভিডিও দেখলে আপনার কিছু হোক বা না হোক দাঁড়িয়ে যাবে।
কি বলছিস তুই?
না মানে লোম দাঁড়িয়ে যাবে।
তুই সমঝা?
যাই হোক, সে তার প্রত্যেকটা ভিডিওতে তার বিভিন্ন অঙ্গগুলো দিকে থাকে। সব কিছু মেয়েদের জন্য বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মেয়েদের অপমান হতে হয়। তো আপনার কি মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে বলে যাবেন। যাই হোক, এরপর আমাদের লিস্টের পাঁচ নাম্বার অবস্থানে রয়েছেন পরীমনি।
एक रशिया की मुंह पे बंडाने बिलो।
দেখেন ভাই, পরীমনিকে এই ভিডিওর লিস্টে রাখার কোনো ইচ্ছাই ছিল না। পরীমনির অতীত খারাপ থাকলেও বর্তমানে পরীমনি অনেক ভালো ছিল। অনেকে বলছেন পরীমনি তার সন্তানের জন্য ভালো হয়ে গেছে, কিন্তু রিসেন্ট সময়ে সে তার বিভিন্ন ভিডিওর মাধ্যমে আগের মতোই নোংরামি শুরু করেছে।
कल्ले कल्ले शहर के मैं थाने बिलो एक।
আসলে একটা কথা আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না। এইসব বেহায়া নির্লজ্জ মহিলারা কখনো তাদের খারাপ অভ্যাস ত্যাগ করতে পারে না। আর হ্যাঁ, এটা আপনাকে মানতে হবে, সে তার বাচ্চার জন্য ভালো একটা মা। আর অন্যদিকে আমি যদি বলি তাহলে সে একজন খ। পরীমনিকে নিয়ে আপনার মতামত কি ভিডিওর নিচে কমেন্টস করে বলে যাবেন। তারপরে রয়েছে টিকটকার প্রণমী নাফি। সোশ্যাল মিডিয়াতে আপনারা তার ভিডিওতে কিছু দেখতে পান আর না পান, কিন্তু মিল্ক দেখতে পাবেন।
কইরা থাক আমি বুক বইরা দেখি, তুই রাগ কইরা থাকলে আমি কান ধরতে রেডি।
আসলে মাথায় ঢুকে না এইসব কন্টেন্ট বানিয়েও নাকি আজকাল সেলিব্রিটি হওয়া যায়। তাদের এসব দেখে আমার মতো অনেকেরই জ্বলে, যদি তার মতো এরকম আমারও থাকতো তাহলে আমিও দেখিয়ে সেলিব্রিটি হতে পারতাম। যাই হোক, আপনি তাকে নিয়ে কিছু বলতে চান তাহলে কমেন্ট বক্স তো খোলাই আছে। তারপর আমাদের লিস্টে রয়েছে বাংলাদেশের অন্যতম একজন ড্যাশ মারানি লাইলা। মূলত ভাইরাল হয়েছিল তার ছেলের বয়সী অর্থাৎ প্রিন্স মামুনকে বিয়ে করার মাধ্যমে। না মানে মানুষের রুচির কতটা দুর্ভিক্ষ হলে ছেলের বয়সী ছেলেকে বিয়ে করতে পারে।
এখন আপনারা দেখলেন dream girl international beauty girl ইসমাতে আমাদের ওয়েডিং ফটোশুট।
আচ্ছা, আমি মেনে নিলাম ভালোবাসা কখনো বয়স মানে না, তাই বলে কি পরিবার সমাজের কথা চিন্তা করবেন না? আর আরেকটা কথা, আমি শুনেছি লাইলার নাকি মামুনের মতো একজন মেয়েও আছে। যাই হোক, বাংলাদেশে যদি সঠিক সময়ে লজ্জার ভ্যাকসিনগুলো দেওয়া হতো তাহলে আর আমাদের এই দিনগুলো দেখতে হতো না।
সঠিক বলেছেন।
এরপর রয়েছে টিকটকার রাজার বউ আকি।
কেন বারবার প্রেমে পড়ে যাই এই জনমে।
যদিও তারা বর্তমানে স্বামী স্ত্রী না। যাই হোক, মূল কথা আসি, তারা একসময় অনেক লজিক ছাড়া ভিডিও বানাতো।
তর্ক করতে মানা করছি না আমি?
সেই ভিডিওগুলো দেখে আপনি যদি কিছু শিকার না পান তবে একটা উপকার আপনার হবে, আপনার টয়লেট ক্লিয়ার করতে সাহায্য করবে। কিন্তু বর্তমানে তাদের নাকি ডিভোর্স হয়ে গেছে। এইসব কাপড় ব্লগাররা এইসব নাটক করেই পেট চালায়। যেমন দেখবেন কয়দিন পর পর তাদের নতুন নাটক ডিভোর্স হয়ে গেছে, আবার দেখবেন কিছুদিন পর পর একসাথে ভিডিও বানাচ্ছে। না মানে এরকম হলো না, এদের ব্রেইনও নাই, ব্রেন ক্যান্সার হওয়ার ঝুঁকিও নাই।
এটাই বাস্তব।
পরের এপিসোডে আবার দেখা হবে। নিজের খেয়াল রাখবেন, সুরক্ষিত থাকবেন।
আল্লাহ হাফেজ।